Hello guys, welcome back to my channel. আজকে আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। আর এই ভিডিওটা অনেক দিন থেকে আমি শেয়ার করব ভেবেছিলাম, প্রায় আমার ডেলিভারি হয়েছে 10 দিন হয়ে গেছে, তারপরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের আমি বলেছিলাম আমার নর্মাল ডেলিভারি হয়েছে, তো নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। তো এটা কিন্তু আমার ফার্স্ট ডেলিভারি হয়নি, এটা আমার সেকেন্ড ডেলিভারি, মানে সেকেন্ড নর্মাল ডেলিভারি। তবে ফার্স্ট ডেলিভারির থেকে এটা মারাত্মক যন্ত্রণা সহ্য করতে হয়েছে, এত কষ্ট পেয়েছি এই সেকেন্ড প্রেগনেন্সিতে। মানে ফার্স্ট, মানে কি বলবো, প্রেগনেন্সির ফার্স্ট থেকেই পুরো একদম ডেলিভারি পর্যন্ত মারাত্মক যন্ত্রণা সহ্য করতে হয়েছে আমাকে। অনেক অনেক আমার মানে হ্যাপা সহ্য করতে হয়েছে। তো সেটাই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তার আগে আমার মেয়েটাকে আমি শুইয়ে রাখবো আর কি, নাহলে ও ঘুমিয়ে পড়েছে, কোলে নিয়ে ওকে কথা বলাটা ওর ডিস্টার্ব হবে ঘুমের, তো ওকে আমি শুইয়ে দিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো কতটা কষ্টকর এবং কতটা যন্ত্রণাদায়ক এই ডেলিভারিটা ছিল আমার, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো মেয়েকে শুইয়ে দিয়েছি আর কি, আর ফ্যানটা উপরে যেহেতু চালিয়েছি, তোমরা হয়তো আমার ভয়েসটা কম শুনতে পাবে, আর আমি যেহেতু মাইক নিইনি সেই কারণে, আর তো একটু প্লিজ মানিয়ে নিও। আর সকাল থেকে আমার মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, তার জন্য হয়তো আমি মানে ভয়েসটাও ধীরে ধীরে কমে যাচ্ছে। তো যাই হোক, আর নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্স যেটা, মানে সেকেন্ড নর্মাল ডেলিভারিতে আমার সাথে যা যা হয়েছে আর কি। ফার্স্ট আমি যেদিনে ভর্তি হই তার আগের দিন রাতে, মঙ্গলবার মানে আমার ডেলিভারি হয়েছে 16 তারিখে, 16 তারিখে হয়েছে। আমার 15 তারিখে হচ্ছে তোমার পেন উঠে গিয়েছিল আর কি। 15 তারিখ রাতে, রাত তখন 1টা বাজে, একটার সময় মানে কি বলবো, শুধু আমি দুটো রুটি খেয়েছিলাম। রুটি খাওয়ার পর থেকে এত, আর সত্যি কথা বলতে ওই দিনে প্রচুর আমার টেনশানও ছিল, একটা সমস্যার মধ্যে ছিলাম আর কি। এমনিতে সেই দিনে প্রচুর টেনশানের মধ্যে ছিলাম, তার উপরে দুটো রাতের বেলা অনেক রাতে আমি দুটো আবার রুটি খেয়েছি। আর ভেবেছিলাম হয়তো গ্যাস থেকে হয়তো একদম ধীরে ধীরে পেট ব্যথা করার মতো হচ্ছিলো, আমি ভেবেছিলাম গ্যাস থেকে হয়তো হচ্ছে পেনটা। তো তারপরে দেখলাম যে না, আসছে, মানে 2 মিনিট 5 মিনিট ছাড়া ছাড়া আসছে, আবার হচ্ছে। আমার ছেলে এত ডিস্টার্ব করছে কি বলবো, আমি ভিডিও করতেই পারছি না। ওড়নাটা নিয়েছে, ওর সমস্যা হচ্ছে কেন জানি না। তো ওরকম 2 মিনিট ছাড়া ছাড়া মানে পেনটা আসছে আর যাচ্ছে। আমি ভাবছিলাম গ্যাসে হয়তো হবে, এরকম করে করে প্রায় 1:30 বেজে গিয়েছিল। তো আমার বর বলল না, এটা হচ্ছে লেবার পেনই উঠেছে। তো সঙ্গে সঙ্গে আমরা গাড়ি বুক করলাম, করার পরে চলে গেছি হসপিটালে। আমার কিন্তু ডেলিভারি হয়েছে এমআর ভাঙড় হসপিটালে। তো হসপিটালে চলে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে আমাকে ডক্টর দেখলো, দেখার পরে বললো যে এটা হচ্ছে ফলস পেন। ফলস পেন বলে আমি তো গিয়ে আর কি শাঁখা টাকা সব কিছু খুলে দিয়েছিলাম, কারণ আমি জানি সবাইকে বকছে আশেপাশে, মানে যারা ভর্তি হয়েছে, যাদের ডেলিভারি হবে তারা শাঁখা ফাঁকা পড়ে আছে আর কি, তাদের বকা দিচ্ছে যে এইসব কেন বাড়ি থেকে খুলে আসো না, মানে ডেলিভারির সময় যত তোমাদের এইসব খুলতে লাগে, এইসব বলে বকছে। আর আমি তার আগেই ওই জন্য শুয়ে শুয়ে খুলে ফেলেছি সব। খুলে দেওয়ার পরে আমাকে ডাক্তাররা হাসছে, বলছে তুমি কেন খুলছো? বলি কেন, আজকে তো আমার ডেলিভারি হবে। বলতে বলে না না আজকে তোমাকে ভর্তি নেবো না, বলছে আজকে তোমার ভর্তি হবে না। আমি কেন, আমার তো পেন উঠেছে, তো ভর্তি তো আজকেই তো মনে হয় আমার ডেলিভারি হবে, এরকমভাবে বলছে। বলছে না এটা হচ্ছে ফলস পেন। ফলস পেন তো আমি বলছি এরকম ব্যথা করছে তাহলে কী করবো? বলে সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি। ইঞ্জেকশান দিল, আর ইঞ্জেকশান দিয়ে আমাকে আমি যখন গিয়েছি সঙ্গে সঙ্গে তখন বলছে তোমাদের কি রাতের বেলায় সব পেন ওঠে? আমি তখন বলি কী করবো বলুন, ঘুম তো পেয়েছিল, ঘুমাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে পেন উঠেছে তাই চলে আসতে বাধ্য হলাম বলে ইঞ্জেকশান দিল। দিয়ে দেখি ভোর 4টে, তো 4টের সময় ছেড়ে দেওয়ার পরে এসে ঘুমাচ্ছিলাম বেশ ভালোই, ভেবেছি যাই হোক আজকে তো ডেলিভারি হবে না, তো এবার ঘুমাই বলে এসে ঘুমাচ্ছিলাম। তারপর হঠাৎ দেখি আবার 7টা থেকে ওরকম কিনকিন করছে, মানে পেটটা ধীরে ধীরে এরকম ব্যথা শুরু হচ্ছে, একবার করে ব্যথা হচ্ছে, 5 মিনিট 2 মিনিট এরকম ছাড়া ছাড়া ব্যথাটা আসছে। আবার ভাবলাম যে মনে হয় গ্যাস থেকে হচ্ছে বা এটা ফলস পেন হবে হয়তো। তো তারপরে দেখছি আমার বর কিন্তু অনেকক্ষণ বলছে না তুমি লিপি তাড়াতাড়ি তুমি ব্যাগ গুছিয়ে রাখো, তাড়াতাড়ি ড্রেস পরো, রেডি হও, তোমার আজকেই ডেলিভারি হয়ে যাবে, আমি বলছি তাড়াতাড়ি করো। আমি বলি ওই সব কিছুই হবে না, আবার বলবে ফলস পেন বলে আবার ছেড়ে দেবে বলে আমি তো তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো আমি করছিই না। আমি বলি আমার ছেলেকে আমি খাওয়াবো তারপরে যাব, সে যখন হয় কি যা হয় হবে এরকম বলে। তারপরে দেখি হঠাৎ করে দেখি একটা মানে সাদা স্রাবের সাথে একটা লালচে, খুব হালকা লাল মানে বাদামি কালারের একটা হঠাৎ করে একটা ব্লিডিং টাইপের দেখা দিল। তখন আমি আর দেরি করিনি, তখন আমার বরকে বলতে সে সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে চলে গেছে। আমার শাশুড়ি, আমি, আমার বর আর আমার ছেলে সবাই মিলে চলে গেছি হসপিটালে। একদম সুস্থ স্বাভাবিক <laughs> জীবনের মতো চলে যাচ্ছে। আর কিন্তু আমার কোনো জলও ভাঙেনি, আর খুব একটা মাত্রায় মানে ফার্স্ট ডেলিভারির সময় যেরকম আমার ব্লিডিংটা দেখা দিয়েছিল, এটা কিন্তু সেরকম ব্লিডিং মানে ব্লিডিংটা আমার হয়নি, দেখাই দেয়নি। তো না কোনো জল ভেঙেছে, না কোনো ব্লিডিং সেরকম পরিমাণে হয়েছে, মানে সেরকম কিছুই হয়নি। আর সত্যি কথা বলতে মেয়ের বেলায় কিন্তু প্রচুর আমি ভুগেছি, খুব কষ্ট পেয়েছি।
আর ওখানে যাওয়ার পরে ওই যে জাস্ট তারপরে গেলাম, গিয়ে ওখানে আবার টিকিট করতে হলো। টিকিট করার পরে ওখানে আমাকে ভর্তি নিল, নেওয়ার পরে আবার চেক আপ করে দেখলো যে আজকে হবে কি হবে না। তো আমার যেহেতু ডেট ছিল, আমার আগে তোমাদের অনেক ভিডিওতে আমি দেখিয়েছি যে আমার ডেট কিন্তু অনেক আগে ছিল, অনেক পিছিয়ে গেছে, আমার প্রায় 1 মাসের মতো ডেট পিছিয়ে গেছিলো। গিয়ে ডাক্তার যেই ডেটটা দিয়েছিল তার আগে আবার হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় সেটা হয়েছে, ভগবানের ইচ্ছায় আগেই হয়ে গেছে। আমি শুধু ভয় পাচ্ছিলাম যে কবে হবে ডেলিভারি, পেন উঠবে কি না, পেন উঠবে কি না, সেই সব ভয় পাচ্ছিলাম। আর ঠিক আছে, তুমি আমার কোলে এরম শুয়ে থাকো। তো এইসব ভয় পাচ্ছিলাম। তো তারপরে যাই হোক হয়েছে। তো ওখানে ভর্তি নিল, নেওয়ার পরে আমাকে যেখানে হচ্ছে মানে বেবিগুলো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে সব ভর্তি রয়েছে, সেখানে আমাকে সেই বেডে দিল। দেওয়ার পরে ওখানে একটা মানে ইঞ্জেকশান দিল। ইঞ্জেকশান ওটা দিয়েছে জল ভাঙার জন্য। তো আমাকে বললো ইঞ্জেকশানটা দেওয়ার পরে তো তুমি 1 ঘন্টা 2 ঘন্টার মতো কিচ্ছু খাবে না, কোনো জল খাবে না, কোনো খাবার খাবে না, বসো, চুপটি করে বসো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, আমি কি বলছি দেখো না। তো এরকম বললো যে কিচ্ছু খাবে না। তো বললো কিচ্ছু খাবে না, কিছু খাওয়া যাবে না। তো আমি জাস্ট ঘড়ির দিকে তাকিয়ে আছি কখন 1 ঘন্টা বা 2 ঘন্টা হবে, তারপরে পেনটা মানে আমার সেরকম কিন্তু পেনটা উঠছে না। তো তারপরে হঠাৎ দেখি যে 1 ঘন্টা পাক্কা 1 ঘন্টা পরে হঠাৎ করে একটা কীরকম ফটাস করে একটা ফাটলো, সেটা আমি বুঝতে পারলাম আর কি। এটা বুঝতে পারলাম যে কোনো একটা পর্দা ফেটেছে। আর সেটা ফাটার পরে আর কি হুড় হুড় করে জল পুরো বেডে ভর্তি হয়ে গেল, মানে জলটা পুরো ভেঙে গেল। আর কি বলবো, সে কী যে মারাত্মক যন্ত্রণা আমি সহ্য করেছি, আর মানে অসহ্য যন্ত্রণা, এত যন্ত্রণা আমি জীবনে ফার্স্ট টাইম পেলাম আর কি। আমার ছেলের বেলায় এরকম আমি সত্যি আমি কষ্ট পাইনি। অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ জাস্ট আমি ভর্তি হয়েছি তখন 10টা 10:30 হবে। ওখানে সব কিছু নিয়মকানুন সব কিছু জানো তো, অনেক রুলস রয়েছে, সব কিছু সই সামত করে তারপরে ঢুকতে হয়। তো সেই সমস্ত করার পরে এত খুশি আমার ডেলিভারি হয়েছে 1টা 57-তে, মানে 2টোর সময়, প্রায় 2টোর কাছাকাছি আর কি। অতক্ষণ ধরে এত আমি ছটফট করছি যন্ত্রণায়, আমি কি বলবো। আমি শুধু মা মনসাকে ডেকেছি, আমার মাকে ডেকেছি, আর এত জোর জোর আমি চেঁচাচ্ছি, আমি নিজেও ভাবছি বাবা আমি এত জোর জোর চেঁচাচ্ছি, তখন আর মাথায় কিছুই আসে না। আর আমার বর ফোন করে আমাকে বলছে যে লিপি সহ্য করো, এরকমভাবে বলছে। আমি তো কিছু কথাই বলতে পারছি না, আমার এত যন্ত্রণা হচ্ছে, আমি মানে কি বলবো, অসহ্য মারাত্মক যন্ত্রণা। ভাবছি যে কখন আমার হয়ে যাবে বা কী হবে, আমি মনে হয় আর বাঁচবো না, হার্ট ফেল করবো, আমার এতটাই কষ্ট হচ্ছে। তো বারবার আমি ডাকছি ডাক্তারকে। আর এখন সত্যি কথা বলতে কোনো জায়গায় চিকিৎসা খুব একটা ভালো হয় না, ভাঙড়ে খুব ভালো চিকিৎসা হয়, কিন্তু এবারে আমি দেখলাম আমার ছেলেবেলায় কিন্তু খুব বড় বড় ডাক্তার ছিল, বয়স্ক ডাক্তারগুলো ছিল, খুব ভালোভাবে সব কিছু হয়েছে। কিন্তু এবারে যেন সব জুনিয়র ডাক্তার দেখে মনে হলো, কারণ সবই অল্প বয়স মেয়ে, ছেলেও আছে, সব অল্প বয়স, সব বয়স কম সব দেখলাম। তো এরকম আমি বারবার বলছি আমার প্রচুর ব্যথা হচ্ছে, প্রচুর ব্যথা হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। আর ডাক্তার আসছে, বলছে এখন অনেক বাকি আছে, অনেক বাকি আছে, এরকম করছে। আর মানে কি বলবো, 1 ঘন্টা পরে পরে আসছে, মানে পেন হয়ে আচার ফাচার খেয়ে মানুষ মরেও যাবে তখনও মনে হয় ওদের কোনো যায় আসে না, এরকম ধরনের হয়েছে। আর তারপরে ওখানে অনেক স্টাফ ছিল, অনেক নার্স টার্স ছিল, আমি তাদেরও ডেকে বলছি যে দিদি আমি আর পারছি না, আমার যা হোক একটা করুন, এরকমভাবে বলছি। বলার সঙ্গে সঙ্গে তারা ডক্টরকে ডাকলো যে সত্যি এ আর পারছে না, প্রচুর অনেকক্ষণ ধরে কষ্ট পাচ্ছে, তো এবার কিছু একটা মানে করুন, হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, তো লেবার রুমে নিয়ে যান। তো আমাকে ওখানে নিয়ে গেল, লেবার রুমে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখানেও সেম পুরো 1 ঘন্টার মতো পড়ে আছি। তবু ডাক্তার বলছে এখনও বাকি আছে, এখনও বাকি আছে। কিন্তু আমার যা অসহ্য যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে আমার এক্ষুনি বেরিয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমি ভাবছি যে আমাকে মানে আমার বাচ্চাটাকে বের করতেই হবে, তাকে একটা সুস্থ জীবন আমাকে দিতেই হবে। আমি এত কষ্ট করেছি 9 মাস পর্যন্ত, এত কষ্ট করেছি, আমি একটা সুস্থ মানে জীবন আমার মানে তাকে দেওয়া উচিত, সে আমার যা হয় হোক, এরকম ভেবে জাস্ট আমি প্রেশার দিয়ে যাচ্ছি, প্রেশার দিয়ে যাচ্ছি। কোনো ওখানে দেখছি কোনো ডাক্তার নেই, কোনো নার্স, একটা নার্স দাঁড়িয়েছিল, সে তার মতো কাজ করছে আর বলছে বাকি আছে, বাকি আছে, দেরি আছে, এরকম করছে। তো তার মধ্যে একটা মানে কোনো একটা মায়ের মানে কোনো একটা পেশেন্টের বাচ্চা দেখছি মরে গেছে। তো ওরা ওই গল্পটা করছে যে বাচ্চাটা বাঁচেনি, বাঁচবে না, না এরকম একটা কথা বলছে। আর ফট করে আমার কানে ওটা এসছে যে বাচ্চাটা মারা গেছে এরকম। আমি তখন হঠাৎ করে সত্যি কথা বলতে আমি ভীষণ ভয় পেয়ে গেছি, ভীষণ ভয় পেয়ে গেছি। আমি ভাবছি আমারটা কি কিছু হলো? তখন আমি ওদের জিজ্ঞাসা করছি, বলছি আমার বাচ্চা ঠিক আছে তো? বলতে পারলে হ্যাঁ ঠিক থাকবে না কেন? আমি বলি না, কি বলছিলেন, কি হয়েছে? বলছে সেটা তুমি নিজেরটা ভেবে নিলে, তোমার কিছু না, অন্যজনের। আমি মনে মনে আমি ভয় পাচ্ছি, আমি বলি অন্যজনের, তাহলে এখানে এরম বললো কেন? তো আমি নিজেরটা নিজে ভেবে নিচ্ছি। আমার সত্যিকারে খুব ভয় লেগেছে। তারপর থেকে মানে মনে হচ্ছে আমি এক্ষুনি মানে যে যাই হোক আমি তাড়াতাড়ি বের করার চেষ্টা করি। ওরা তো আসছে না, কেউ ধারে পারে নেই।
আর আমি নিজে মানে প্রেশার দিয়ে ধরতে গেলে আমি নিজে একা একা মানে এ করেছি আর কি। তো এত জোর প্রেশার আমি দিয়েছি, দ্বিতীয় সঙ্গে সঙ্গে মানে বেরিয়ে এসছে। বেরিয়ে আসার পর সঙ্গে সঙ্গে ওরা তখন দেখতে পেয়েছে, যখন বেরিয়ে আসছে পড়ে যেত, নিচেই পড়ে যেত। তো সঙ্গে সঙ্গে তখন ওরা ছুটে এলো, এসে বলছে ডক্টর বেরিয়ে এসেছে, ধরুন ধরুন করে করে ওরা ধরেছে, ধরে তখন বের করলো। করার পরে তখন মানে কী বলবো, আমার তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। চুপচাপ আমি শুয়ে আছি আর মনে মনে ভাবছি যা হয়েছে হয়েছে, ছেলে হোক আর মেয়ে হোক সে ঠিক আছে। তারপর ও কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে কেঁদেছে। আমার ছেলের বেলা আবার ছেলে সঙ্গে সঙ্গে বেরিয়ে মানে কাঁদেনি, ওকে আবার কাঁচের ঘরে রেখেছিল। এ কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে কেঁদেছে। কাঁদার পরে ওকে আমি জিজ্ঞাসা করছি, আমি বলছি কী হয়েছে, ছেলে না মেয়ে, আমি নিজেই জিজ্ঞাসা করছি। তারপরে বলছে তোমার মেয়ে হয়েছে, দেখো। না আমাকে বলছে না যে মেয়ে হয়েছে, আমাকে দেখাচ্ছে, বলছে দেখো। আমি বলছি ও মেয়ে হয়েছে। তো এবারে করে কি, এবারে হচ্ছে আমার কোনো হাতে চ্যানেল দেয়নি, কোনো ইঞ্জেকশান দেয়নি, না ইঞ্জেকশান ওই যে আগের দিনটা দিয়েছে, ক্যাথিকেলটা লাগায়নি। তো এই দিক থেকে বাঁচোয়া আমি সত্যিকারের, মানে ওই হাতে চ্যানেল লাগানো, তারপরে ক্যাথিকেল ওইগুলো লাগানো খুব কষ্টকর, ওটাও খুব কষ্টকর। এবারে কিন্তু ওইগুলো আমাকে দেয়নি। যাই হোক, একদিক থেকে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আর এবারে কিন্তু আমার কোনো জল জমেনি, আমাকে যেরকম এরকম দেখছো এরকমভাবেই কিন্তু আমি ছিলাম, একদম ফিটভাবে ছিলাম, কোনো মোটা হয়ে যায়নি, কোনো কিছু না, আমি যেরকম নর্মাল মানুষ সেরকমই ছিলাম। আর আমার ছেলেবেলা তো একদম পুরো গোলু গোলু হয়ে গেছিলাম এত। আর তার উপরে আবার হচ্ছে সেলাইন টানিয়েছিল, অনেকগুলো সেলাইন টেনেছিলাম, তখন ফুলে আমি মানে পুরো ঢোলের মতো হয়ে গেছি, এরকম হয়েছিল। তো ওকে আমার কাছে আনলো কিছুক্ষণ পরে, পরিষ্কার টরিষ্কার করার পরে আমাকে বেডে দেওয়ার পরে। আর হ্যাঁ, আর একটা কথা, আমার যেহেতু ফার্স্টবারে ফোর শেপ হয়েছিল, ফোর শেপে আমার ওটা মানে কাটতে হয়েছিল, কাটার পরে আবার অনেকগুলো সেলাই পড়েছিল। সেই সেলাই থেকে ও যখন হতে গেছে, মানে হওয়ার সময় সেই জায়গা থেকে পুরো আমার ছেড়ে গেছে, মানে ছিঁড়ে ছিঁড়ে পুরো একদম পটি দ্বার পর্যন্ত চলে গেছে। তো এরকম হয়েছে। হওয়ার পরে ওটাকে তো আবার সেলাই করেছে, ওটা কি বলবো, ওটা যখন সেলাই করছে মানে অসহ্য কষ্ট। ও কোনো মানে অসাড় করে না, কিচ্ছু করে না, ডাইরেক্ট আর কি যন্ত্রণার মধ্যে যন্ত্রণা দেয় এরকম। তো সেলাই যখন করছে আমি বুঝতে পারছি, আর আমি কি বলবো, আমি বলছি আর আমি পারছি না, আমাকে ছেড়ে দিন, এবার আমি মরে যাবো। সত্যিই আমি মানে ওখানে মনে হচ্ছিলো আমি হার্ট ফেল করবো। আর সবথেকে বড় কথা, যেহেতু আমার অ্যাসমা রয়েছে, এখন যত বয়স হচ্ছে তত বেশি মারাত্মকভাবে দেখা দিচ্ছে আর কি।
বেগুনে টেগুনে হাত দিলে মাত্র আমার হাতে বেরিয়ে যাবে, এরকম একটা অবস্থা। সেই কারণে আমি তাড়াতাড়ি কিন্তু বাচ্চাটা নিয়ে নিচ্ছি, সেই কারণে বলি বেশি বয়স হলে এরপরে আমি আর সহ্য করতে পারবো না, নর্মালে হওয়ার চান্সই কোনো থাকবে না। আর নর্মালে হওয়া অনেক সুবিধা রয়েছে, যেরকম দেখো আমার এই কদিন জাস্ট হয়েছে, আমি কিন্তু অনেকটা সুস্থ রয়েছি। সিজার হলে অনেকটা নাকি কষ্ট, আমি শুনেছি যেটা আমি তো জানি না, আমি নিজের সাথে আমার হয়নি, আমার নর্মাল হয়েছে, তাই আমি নর্মালটা বলতে পারি। নর্মালে যারা ভাবছো সিজারটা অনেক ভালো, সিজার কিন্তু খুব ভালো না। নর্মালে করার চেষ্টা করবে, তাতে নর্মালে তুমি সুস্থ থাকবে, যখন হবে তখন খুব কষ্ট পাবে, সেটা ভগবানের আর কি ইয়ে হাত, সেটা যদি তোমার কপাল ভালো থাকে তাহলে তুমি বেঁচে যাবে দুজনেই, আর যদি সহ্য না করতে পারো তাহলে কিছু করার নেই। তো এরকম। আর আমি যেদিনে গেছি সেই দিনে দেখি আর একটা মেয়ের তার ওরকম বাচ্চাটা ওরকম হতে গিয়ে মারা গেছে, এরকম অনেক দেখছিলাম, খুব খারাপ লাগছিল। অনেকের দেখছি হাত ভাঙা অবস্থায় নর্মাল ডেলিভারি করার চেষ্টা করছে, সে মানে আমি লাস্টে গেছি, আমার হয়ে গেছে ফার্স্টে, কিন্তু আরেকজন দেখছি তার হাত ভেঙে গেছে, সে শুয়ে আছে বেডে ছটফট করছে, তবু ডাক্তারটা অতটা ঘুরেও দেখছে না, এরকম টাইপের অনেক কিছু। আরেকজনের দেখছি তার হচ্ছে বাচ্চাটার পা আর কি নিচের দিকে, মাথাটা ওপর দিকে, সেটা কি করে সম্ভব বের করবে? তো সেই বাচ্চাটা যখন পটি খেয়ে নেয় তখন ডাক্তাররা গিয়ে অপারেশান করে। তো এইরকম সব হচ্ছে। ভগবানের ইচ্ছায় আমি সুস্থভাবে বাড়ি ফিরে এসেছি, এটাই অনেক যথেষ্ট। আর এই হয়েছে আমার নর্মাল ডেলিভারির সময় এত কিছু ঘটনা, তার মধ্যে হয়তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম, পারিনি আর কি, কারণ আমার ছেলে এত দুষ্টুমি করছে, এত বিরক্ত করছে, আমি তার মধ্যে তাড়াতাড়ি করে তোমাদের বলার চেষ্টা করছি, কারণ এরপরে আমি আর সময় পাবো না, আমি জানি। আর সত্যি কথা বলতে আমার মাথা অসহ্য যন্ত্রণা করছে, অসহ্য যন্ত্রণা করছে, তার মধ্যেও তোমাদের সাথে ভক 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 করছি। আর যদি কোনো ভুল মানে কথা বলে থাকি প্লিজ ক্ষমা করে দিও। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে আমার পাশে আছো, প্লিজ সেরকমভাবে পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসা যেন অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। আর অনেক কষ্ট করে বুঝতেই পারছো, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, তাও বা আগে একটা ছিল, এখন দুটো হয়েছে। রাত 3টে পর্যন্ত ওকে নিয়ে বসে থাকতে হয়, সারা দিনটা ঘুমাবে, রাত 3টে পর্যন্ত, একদিন ওরকম রাত 3টে পর্যন্ত আমাকে বসে থাকতে হয়েছে। এত ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়ে যাচ্ছি, কিন্তু আমি ঘুমাতে পারছি না, ওকে শুয়ে দিচ্ছি, কাঁদছে। তো একবার আমার ছেলে ঘুমিয়ে পড়ে তো তাড়াতাড়ি হয়, মেয়ে ঘুমাবে না, মেয়ে ঘুমিয়ে পড়লে ছেলে ঘুমাবে না, এরকমভাবেই চলছে। আর আমার ছেলেও তো অনেকটা ছোটো, ওর 2.5 বছর বয়স, দুটো মানে দুজনেই ছোটো।
তো ওরও দোষ না, আমাকেই সামলাতে হবে। এবার আমার অবস্থাটা কীরকম হয় আমি নিজেও জানি না। আমি একে রোগাসোগা মানুষ, এরপরে হয়তো কঙ্কালটা শুধু থাকবে, বাদ বাকি মাংসটা আর তা খুঁজে পাওয়া যাবে না। আরেকজনে এক করছে শুয়ে শুয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আর আমি বেশি বড় করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আবার দেখা হবে কোনো পরের ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই টাটা, বাই।